আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার একটি সবজি ভাজি রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা তো গাজর ব্রোকলির ভাজি খেয়েছেন, এভাবে আপনারা গাজর ব্রোকলি আলু দিয়ে ভাজি করে দেখবেন, অনেক মজা হবে। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন, রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি তিন রকমের সবজি নিয়েছি আর মটরশুঁটি নিয়েছি, গাজর, ব্রোকলি, আলু আর মটরশুঁটি। এগুলো আমি সুন্দর করে কিউব কিউব করে কেটে নিয়েছি। এবার আমি এগুলো ধুয়ে পরিষ্কার করে নিব। ধুয়ে পরিষ্কার করে আমি পানি ঝরাইয়ে নিব। দেখুন, আমি সুন্দর করে সবগুলো মিশিয়ে পানি ঝরাইয়ে নিয়েছি। এবার আমি ভেজে নেব। এই ভাজিটা একদম সিম্পল, একদম সিম্পল, কোনো রকম ঝামেলা নেই। একদম সহজভাবে ভাজিটা তৈরি করতে পারবেন আর অনেক মজা এই ভাজিটা। তো আমি পরিমাণ মতো প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচিটা দিয়ে একটু লাল লাল করে ভেজে নিব। নেড়ে চেড়ে আমি লাল লাল করে ভেজে নিব। এটা আর কোনো মশলা যাবে না, অনেক সুন্দরভাবে এটা সহজভাবে আপনাদের মাঝে আমি শেয়ার করব। আর কিছু মটরশুঁটি আমি ভেজে নেব, তেলের উপরে আমি ভেজে নিব। দেখুন, ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি সবগুলা সবজি আমি প্যানের মধ্যে দিয়ে দিব, তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে দিয়ে আমি নেড়ে চেড়ে ভাজিটা করে নিব। আমি একটু নেড়ে চেড়ে নিব যাতে নিচে লেগে না যায়। একটু নেড়ে চেড়ে রেখেই আমি পরিমাণ মতো হলুদ, দেখুন আমি একটু হলুদ দিয়ে দিব আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এই ভাজিটায় বেশি উপকরণ লাগবে না, মাত্র দু চারটে উপকরণ দিয়ে মজাদার একটি ভাজি বা সবজি রেসিপি আপনাদের মাঝে আমি শেয়ার করব আজকে। তো আমি নেড়ে চেড়ে ভাজিটা সিদ্ধ করে নিব। দেখুন, আমি ব্রোকলিটা সবুজই থাকবে, এভাবে আমি ভাজিটা করব। দেখুন, সবজি কোনো রকম কালার চেঞ্জ হবে না, একইভাবে কালার থাকবে আর দেখতে অনেক মজা, খেতেও অনেক মজা। গরম ভাত বা রুটি পরোটা সঙ্গে এই ভাজিটা সবজিটা অনেক মজা লাগে, আমার তো বেশ লাগে। আপনারা ট্রাই করে দেখবেন। অল্প উপকরণ দিয়ে হাতে কিছু সময় থাকলে এই ভাজিটা বা সবজিটা আপনারা তৈরি করতে পারবেন।
এবার আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। আপনারা ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন। ধনিয়া পাতাটা দিলে এটা ফ্লেভার অনেক সুন্দর আসে, খেতেও অনেক মজা লাগে। আমি ধনিয়া পাতাটা দিয়ে নেড়ে চেড়ে ভাজাটা আমি কমপ্লিট করে নেব। দেখুন আমার ভাজাটা হয়ে গেছে। আমি একটা পাত্রে বেড়ে নিয়েছি আর কত সুন্দর একটা লুক আসছে, দেখতে অনেক মজা লাগছে, দেখেই পেট ভরে যাচ্ছে। আশা করি আমার রেসিপিটা আপনার ভালো লাগবে। আমার রেসিপিটা ভালো লাগলে আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। আমার নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে আমি চলে আসব। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে।